সহকারী শিক্ষিকা সানি ম্যাডাম আছেন,
রেডি
আমাদের আফরোজ স্যার আছেন, রেজাল স্যার আছেন।
রেডি। এই মুহূর্তে
একজন একজন করে পড়ে দেন, আমরা করতালি দেই। আমাদের বিশেষ একত্রিত অতিথিবৃন্দদেরকে বেশ পড়াচ্ছে,
আদর্শ উচ্চ বিদ্যালয়ে বেশ পড়াবেন, ওসি স্যারকে বেশ পড়াবেন কুলিয়ারচর থানা ওসি সাহেবকে বেশ পড়াচ্ছেন ইনশাল্লাহ।
বেশ পড়াবেন সবাই সুন্দর করে।
সকলে বলে আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ স্যারকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং সকল নেতৃবৃন্দকে এই বেশ পড়াচ্ছেন এবং কুলিয়ারচর থানার যুবদলের সভাপতি আজহারুল ইসলাম লিটন ভাই, ওনাকেও বেশ পড়ানো হয়েছে।
আমরা খুবই আনন্দিত আজকে। আরো ভালো লাগতো যদি আমাদের সম্মানিত সভাপতি মহোদয় জনাব শাহিন সাহেব আমাদের মাঝে উপস্থিত থাকতেন। উনি আমার চাইতে আরো বেশি আপডেট। এত সুন্দর অনুষ্ঠান আমার থাকতে পারলাম না ব্যস্ত।
আমি সভাপতি আজহারুল ইসলাম লিটন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই উপস্থিত হওয়ার জন্য এবং নেতৃবৃন্দকেও অসংখ্য ধন্যবাদ জানাই বেশ পড়ানো হলো।
ওনাদের এই অঙ্গের দেখার পরে তার হিসাব কিতাব নিয়ে ওনারা খুবই ব্যস্ত সময় পার করতেছেন। পরিশেষে স্যারকে বলছিলেন যে আপনার প্রোগ্রামটা যদি এক থেকে তিন তারিখের ভিতরে করেন, কিন্তু আমরা তো আরো দুই সপ্তাহ আগে প্রোগ্রাম সেট করছি, যার জন্য আমরা ঘোরানোর সুযোগ হলো না, আর প্রধান অতিথিকে আমরা পেলাম না।
যাই হোক, এবং আমাদের স্কুলের প্রধান শিক্ষক কাসেম স্যারকে বেশ পড়ানো হলো। আমরা অন্তত আনন্দের বিষয়, খুবই খুশি হলাম। এবং আরেকজন স্যারকে ব্যক্তিবর্গ ওনাদেরকে বেশ পড়ানো হলো, অসংখ্য ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছেন আমাদের বেশ পরিধান প্রায় শেষ পর্যায়ে,
এবং এই সকল নেতৃবৃন্দকে বেশ পড়ানো হচ্ছে।
শেষ পর্যায়ে আমাদের বেশ পরিধান, বেশ পরিধান শেষ।
অসংখ্য সুন্দর, অসংখ্য মনোরম পরিবেশে সকলের প্রতি সালাম রইল এবং অসংখ্য ধন্যবাদ।
এরপর সিদ্দিক ভাই আছে এখানে, সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই আছে, শাহিউদ্দিন ভাই আছে, ওনাদেরকে পরিধান করে দেন।
যাই হোক, ধন্যবাদ। অবশ্যই অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ,
একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রোগ্রাম। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা বেশ পরিধানে অংশগ্রহণ করেছিলেন।
অবশ্যই।
এই পর্যায়ে সংক্ষিপ্ত।